সো আজকে সহজ পাঠ দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পাঠটা শুরু করছি। দেখো, এখানে একটা ছবি আছে যেটা কিনা জঙ্গলে কাঠুরিয়ারা কাঠ কাটতে যাচ্ছে, ঠিক আছে, দল বেঁধে। এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো শুরু করা যাক। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। দঙ্গল মানে দল, ঠিক আছে, বা গ্যাং। রঙ্গলাল বাবুও এক্ষুনি আসবেন, আর আসবেন তাঁর দাদা বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি। আর নেব ভিঙ্গি মেথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। ক্ষিতিবাবুর এক ক্ষেতে একটি ঘাস নেই। অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। সাঙ্গ মানে শেষ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, মানে কাজ শেষ করতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন, ইঙ্গিতে মানে ইশারায়, তিনি কিছু দান করবেন। তো এখানে দেখো, এখানে তাহলে কি বোঝা যাচ্ছে? মঙ্গলবারে পাড়ার জঙ্গল সাফ করবার দিন, ঠিক আছে। সব ছেলেরা দল বেঁধে যাবে, আর সাথে কে যাবে? রঙ্গলাল বাবু আর তার দাদা বঙ্গবাবু। রঙ্গলাল বাবুর দাদার নাম কি? বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো। কেন? কারণ মোটর গাড়িতে তাদের আনবেন। তাদের বলতে এই যে রঙ্গলাল বাবু আর বঙ্গবাবু। সঙ্গে কি কি নিতে হবে? কুড়াল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি। তাহলে জঙ্গল পরিষ্কার করার জন্য কি কি নিতে হবে? কোদাল, ঝাঁটা, ঝুড়ি আর কুড়ুল। আর কি নিতে হবে? ভিঙ্গি মেথরকে, এটা একটা নাম, ঠিক আছে, ভিঙ্গি মেথর একজন মানুষ। এবার পঙ্গপাল এসেছে, বড় ক্ষতি। পঙ্গপাল কি? যাকে বলা হয় বড় বড় ঘাস ফড়িং, ঠিক আছে। আচ্ছা, ক্ষিতিবাবুর খেতে একটিও ঘাস নেই। কেন ঘাস নেই? কারণ পঙ্গপাল সব খেয়ে নিয়েছে। অক্ষয় বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। সাঙ্গ মানে শেষ করে দিয়েছে, ঠিক আছে। এই দেখো একটা পঙ্গপালের ছবি দিয়েছে, ঠিক খানিকটা ঘাস ফড়িংয়ের মতো দেখতে। আচ্ছা, পঙ্গপাল না তাড়াতে পারলে কি হবে? কাজ থামিয়ে দিতে হবে, চাষবাস আর হবে না। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। মানে ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন কিছু দান করবে। কাকে দান করবে? যাদের চাষবাসে ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে। তাহলে আজ এতটাই থাক, পরে আবার শুরু করবো, ঠিক আছে।